আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আপনার এখানে যে ওয়াক্তের নামাজের সময় হয়েছে, আশা করি আপনি সেই ওয়াক্তের নামাজটি পড়ে নিয়েছেন। আর না পড়ে থাকলে এখনই পড়ে নেবেন। কথা বলবো বাংলাদেশ বনাম ইন্ডিয়া ম্যাচ নিয়ে। রেজাল্ট ইতিমধ্যে আপনারা হয়তো জেনে গেছেন, বাংলাদেশ ইন্ডিয়ার কাছে 50 রানে পরাজিত হয়েছে। বাংলাদেশ ইন্ডিয়ার কাছে হারতেই পারে, যেহেতু বাংলাদেশ ইন্ডিয়ার তুলনায় কম শক্তিশালী দল। এটা কোনো ব্যাপার না, বাংলাদেশ ইন্ডিয়ার কাছে হারতেই পারে। কথা হচ্ছে, টিম ম্যানেজমেন্টের কিছু ডিসিশন যেগুলো নিয়েছে, আমার কাছে খুবই অবাস্তব মনে হয়েছে। এই বিষয়টা নিয়ে কথা বলতে চাই। আপনি যদি আমার চ্যানেলে কিংবা আমার পেজে নতুন হয়ে থাকেন, পেজে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন, বাংলাদেশ দল আজকে একাদশে একটা পরিবর্তন আনছে। কাকে? বাংলাদেশ দল তাসকিন আহমেদকে আউট করে ইন করাইছে কাকে? জাকির আলী অনিক। যেহেতু শেখ মাহেদী এর আগের ম্যাচও খেলছিল, জাকির আলী অনিককে আজকে ইনক্লুড করছে। কারণ হচ্ছে একটা ব্যাটিং বাড়ানোর জন্য, ব্যাটিং স্ট্রেংথ বাড়ানোর জন্য। এখন কারণ কি ব্যাটিং স্ট্রেংথ বাড়ানোর জন্য? কারণটা কি ব্যাটিং? কারণ হচ্ছে আজকের যে পিচ, এটা ধারণা ছিল এটা ব্যাটিং স্বর্গ ব্যাটসম্যানদের জন্য, এটা ব্যাটিং স্বর্গ। এখানে 180 রান নর্মালি হওয়ার কথা, নর্মালি হয় এই পিচটাতে। যারা খেলা দেখেছেন আমার সাথে একমত হবেন। এখন কথা হচ্ছে, যেহেতু আমরা ব্যাটিং লাইন 9 নাম্বার পর্যন্ত নিয়ে গেলাম টেনে, 9 নাম্বার পর্যন্ত ব্যাটিং আমাদের, রিশাদ পর্যন্ত ব্যাটিং, তানজিদ হাসান কি সাকিব, সেও কিন্তু ব্যাট করতে পারে। সে 10 নম্বরে, 11 নম্বরে মুস্তাফিজ। এনিওয়ে দুজন আমি বাদ দিয়ে দিলাম, মুস্তাফিজ এবং সাকিবকে আমি বাদ দিলাম, তানজিম সাকিবকে বাদ দিলাম। সেক্ষেত্রে আমাদের ব্যাটিং লাইন আপ করতে পর্যন্ত 10 নম্বর না হলেও 9 নম্বর পর্যন্ত আমাদের একেবারে ক্যাশ ব্যাটিং। এখন আমরা ব্যাটিং লাইন এত শক্তিশালী করলাম, কারণ হচ্ছে এটা ব্যাটিং পিচ। তো আমার প্রশ্ন হচ্ছে টিম ম্যানেজমেন্টের প্রতি, যেহেতু এটা ব্যাটিং পিচ, ব্যাটিং স্ট্রেংথ বাড়াইছেন, খুবই ভালো কাজ করছেন, বাট আপনার টসে জিতার পর ফিল্ডিংটা কেন নিছেন আমাকে একটু বুঝাইয়া দেন। আপনি টসে জিতার পরে ফিল্ডিংটা কেন নিছেন এটা আমাকে বুঝাতে পারবেন? আপনাদের মাথায় কি ঘিলু নাই? এটা কীভাবে সম্ভব? ব্যাটিং পিচ, ব্যাটিং স্বর্গ, যেখানে রান হওয়ার কথা, ইন্ডিয়া তো 4 রান 5 রান কম করছে, 200 প্লাস রান করার কথা ছিল, 200 প্লাস রান।
সেই জায়গায় ইন্ডিয়ার ইনিংস থামছে 195। এখন আমার কথা হচ্ছে, এই পিচে আপনি টসে জিতার পরেও আপনি ফিল্ডিং নেবেন আর ডিসিশন আপনার পরে কেন আসে নাই, কেন আপনি জিততে পারলেন না চিন্তা করবেন, তা তো হয় না। এখানে ছোট ছোট প্ল্যান অনেক বড় গেম চেঞ্জের ব্যাপারে অনেক বড় অবদান রাখে। টোটালি গেমটা চেঞ্জ করে দিছে কিছু ডিসিশনের উপরে। আপনার 10 ওভারে বাংলাদেশ রান করবে 60 রান, তারা করতে নামছে 195-এর, 10 ওভারে 60 রান করবে আর বাকি 10 ওভারে রান করবেন আপনি 140 রান, পসিবল? 15 ওভারে আপনি 100 রান পূরণ করবেন আর 5 ওভারে আপনি 100 রান করবেন, পসিবল? পসিবল না। কারণ আপনার যে প্ল্যানিং করা উচিত ছিল যে প্রথম 5 ওভারে আপনি কীভাবে খেলবেন, তারপরের 5 ওভার কীভাবে খেলবেন, কত ওভারে আপনি 100 করবেন, 15 ওভারে কত রান হবে, তখন আপনার টার্গেটটা কাছাকাছি আপনি যাইতে পারবেন। কিন্তু আপনার শুরুতেই যে প্ল্যান করছেন আপনি শুরুতেই গলদ। শুরুতেই টসে জিতার পরে আপনি ফিল্ডিং নিয়ে নিছেন, আপনি ডিফেন্স চলে গেছেন মাইন্ড সেট আপে আপনার, এটা একটা রং। যখন সাকিব আল হাসান দেখলেন যে 2 ওভারে 30 রানের উপরে দিয়ে ফেললো, সেইখানে কিভাবে আবার সাকিব আল হাসানকে 13 নম্বর 14 নম্বর ওভারে আপনারা আনেন? এটা কোন ধরনের ক্যাপ্টেন্সি? মাহমুদুল্লাহ রিয়াদ যে জায়গায় 2 ওভার মাত্র 8 রান দিছে, আপনি কেন তাকে থার্ড ওভার দিলেন না? সাকিবের জায়গায় কেন মাহমুদুল্লাহ রিয়াদকে আনালেন না? সারা জীবন দেখলাম যে লেফট হ্যান্ড ব্যাটসম্যানের সামনে সাকিবকে আনেন না, আজকে কেন আনলেন যখন লেফট হ্যান্ড ব্যাটসম্যান? <laughs> মানে কি প্ল্যান যে করেন, কেন যে প্ল্যান করেন আপনারা নিজেরাও জানেন না। বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট আসলে নিজেরাও জানে না। ম্যাচ তো হইতে পারে, হারতেই পারে খেলায়, কেউ জিতবে কেউ হারবে, এটাই তো হবে স্বাভাবিক, এটা নিয়ে কোনো কথা নেই। কিন্তু আপনার প্রপার প্ল্যানটা তো দরকার। যাই হোক, তারপরে আপনি আসেন, যখন ইন্ডিয়া 195 রান করছে, আপনার গেম প্ল্যানটা কি, কি হওয়া উচিত, সেটা কোনো আমি মানে প্রপার এক্সিকিউশন আমি দেখি নাই। যেভাবে ব্যাট করছে বাংলাদেশের ব্যাটাররা প্রথম 10 ওভার, আমি বুঝি নাই কি টার্গেট নিয়ে তারা মানে কি বলে, কি টার্গেট নিয়ে মানে নামছে, কি টার্গেট, জিতার টার্গেট নিয়ে নামছে নাকি এটা জাস্ট এমনি খেলে যায় এই টার্গেট নিয়ে। দেখেন, ওপেনার তানজিদ হাসান তামিম, তারও স্ট্রাইক রেট 100-এর নিচে। তারপরে আসেন লিটন কুমার দাস, প্রথম 6 বলে সে রান করতে পারে না, 6 বলে 1 রান, পরবর্তীতে সে রান করছে কিছু, কিন্তু এটা কি পর্যাপ্ত রান ছিল? এটা ব্যাটিং স্বর্গ, কেন প্রথম অবস্থায় তারা হিট করতে গেল না? প্রথম অবস্থায় কেন হিট করতে গেল না? বাউন্ডারির মারার বল কেন সিঙ্গেলের উপরে খেলতে হইল?
কারণ জয়ের কোনো টার্গেটই আমি দেখি নাই। মানুষ হারবে, হার জিত খেলার ভেতরে থাকবে, কিন্তু সেই লক্ষ্যে সেই টার্গেট নিয়ে তো নামতে হবে। কিন্তু টার্গেট কোথায় আমি তো দেখতেছি না। মানে জিতার যে টার্গেট, সেই টার্গেটটা আমি দেখতেছি না আসলে। তারপরে আসেন, যখন 15 ওভার লেগে যায় আপনার 100 করতে, 100 করতে বাংলাদেশের 15 ওভার লাগছে। তারপরে আর লাস্ট 5 ওভারে আপনি তো আর 100 রান করতে পারবেন না, এটা ইম্পসিবল, তাই না? খেলা তখনই হেরে গেছে বাংলাদেশ। বাংলাদেশ ম্যাচ হেরে গেছে প্রথম 10 ওভারেই। 10 ওভার, 12 ওভার, 13 ওভার পর্যন্ত ম্যাচ হেরে গেছে। খেলা ওইখানে শেষ হয়ে গেছে, কিচ্ছু করার ছিল ওনার। মানে আমি অবাক হইলাম বাংলাদেশের ম্যাচ দেখে, খুবই অবাক হয়েছি যে কি প্ল্যান করছে তারা, কি মানে কি করছে আমার মাথায় ধরে না। সাকিব আল হাসান ফর্মে নাই, ব্যাটিংয়েও নাই, বোলিংয়েও নাই। তারপরে তাওহিদ হৃদয় আজকে ভালো করতে পারে নাই। তবে আমার মতে এই যে রিশাদ, তাওহিদ, মাহমুদুল্লাহ, ওদের ব্যাটিং লাইন আপ আর সামনে আনা উচিত। এরা 1 ডাউন, 2 ডাউন, 3 ডাউনে যদি খেলে, বল যদি বেশি পায়, বল খেলার যদি সুযোগ পায়, সেক্ষেত্রে ওরা রান করতে পারবে। আপনার দেখেন, এই যে লিটন দাস একটা বলে 6 মারলো, তারপরের বলটা মারতে গেছে অফ স্টাম্পের বাইরের বল, অফ স্টাম্পের অনেক বাইরের বল। এটা কি সুইপ করার দরকার ছিল? লেগ স্টাম্প, লেগ সাইডে দরকার ছিল না তো। একটা ফিল্ডার, লেগ সাইডে একটা ফিল্ডার ছিল, ওই ফিল্ডারটার হাতে বলটা গেছে, আপনি দেখেন। তারপরে আসেন আপনার জাকির আলী অনিক। জাকির আলী অনিককে নিয়ে আমি একটা ভিডিওতে বলেছিলাম, তার টেকনিক্যাল অনেক প্রবলেম আছে, অনেক প্রবলেম। ইন্টারন্যাশনাল লেভেলে খেলতে গেলে যে ধরনের টেকনিক জানা দরকার, তার ছিটে ফিটেও, মানে ছিটে ফোটাও তার ভিতরে নাই। বল কই, ব্যাট ঘুরায় কই, কী যে করে না করে, মানে আমি কিছু বুঝি নাই। একটা ইন্টারন্যাশনাল মানের প্লেয়ার হইতে হইলে টেকনিক্যালি আরও শার্প হইতে হয়। ওরা গায়ের জোরে পিটাইছে, দেখেন এক একটা ছয় কোথায় যা পড়তেছে, এক একটা সিক্স কোথায় যেয়ে মারতেছে, আর গায়ের জোরে বাংলাদেশ পিটায়, বল ব্যাট কই। এনিওয়ে, হার জিত থাকবে খেলার ভিতরে, কিন্তু আপনার যদি প্ল্যানিং যদি খেলার না ভালো থাকে, আপনি কি করতে চাচ্ছেন, কেন করতে চাচ্ছেন, এগুলো যদি ঠিক না থাকে, এই ম্যাচ কখনো আপনি জিতবেন না। দরকার ছিল রিশাদকে ওপেনিং কিংবা 1 down, Towhid Hridoy 2 down, Mahmudullah Riyad 3 down, এইভাবে সামনে আনতো তাদেরকে, তাহলে আপনার বল মোকাবেলা করার সুযোগ থাকতো, রিস্ক নিত, বেশিরভাগ হয়তো গেইনারও হইতো। রিশাদ হোসেন এই পর্যন্ত যতগুলো রিস্ক নিছে, ম্যাক্সিমাম টাইমেই দেখলাম যে ওর ব্যাটে বলে হয়, মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটে বলে হয়, রিশাদ হোসেন আজকে ব্যাটে বলে করতে পারছে, ওদেরকে সামনে আনতো। খেলায় ইন্ডিয়া জিতে গেছে, বড় দল হিসেবে জিতছে, এটাতে কোনো আক্ষেপ নাই, এটা হইতে পারে। কিন্তু আপনার প্রপার প্ল্যানিং, প্রপার এক্সিকিউশন যদি না থাকে, তাহলে সেই ম্যাচ দেখার আর কোনো, মানে কোনো দেখার কি, খেলার কোনো যোগ্যতা নেই বাংলাদেশের। সত্যি কথা বলতে টিম ম্যানেজমেন্ট কীভাবে, সেটা নিয়ে আমার যথেষ্ট প্রশ্ন আছে। অনেক ভালো ভালো বল পাইছিল, আমার মাথায় আসে না, মানে ব্যাটিং স্বর্গ ছিল। ব্যাটিং স্বর্গতে টসে জিতার পরে ব্যাটিং লাইন আপ বাড়াইছে, বাড়াই সেরে নিছে ফিল্ডিং। <laughs> হায় রে বাংলাদেশ।